আসসালামু আলাইকুম। আজ সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সকাল থেকে আকাশটা অনেক মেঘলা। আজকে সকালের নাস্তাতে রুটি, ডিম ভাজি আর আলু ভাজি করলাম। আমি এখন সকালের চাটা শেষ করে দুপুরে রান্না করে নেব। আজকে দুপুরে গরুর মাংস রান্না করতেছি। মাংস কষানো হচ্ছে, একটু পর ঝোলের জন্য পানি দিয়ে দেবো কষানো হয়ে গেলে। মাংস কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। মাংস রান্না হয়ে গেছে। আজ রাতে অনেক বৃষ্টি হচ্ছে। আজকে আমাদের রাতের খাবারে ছিল হাঁসের মাংস। আমাদের আজকে রাতের খাবার খিচুড়ি আর হাঁসের মাংস। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।